فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين। আমি একজন ভালো আলেম হয়ে দ্বীনের খেদমত করতে চাই।
তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিখে এবং অপরকে শেখায়। আর কোরআনের শিক্ষা চারিদিকে ছড়িয়ে দিতে মানিকনগরে প্রতিষ্ঠিত হয়েছে মারকাজুল ফয়জুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা। বিশেষভাবে এই মাদ্রাসার একজন ছাত্র মাত্র নয় মাসে কোরআনে মাজিদ মুখস্থ করেছেন এবং তার বয়সও মাত্র নয় বৎসর। নয় মাসে কোরআনে হাফেজ হলো নয় বৎসরের শিশু রিদওয়ান বিন শরিফ। মাত্র নয় মাসে সম্পূর্ণ কোরআনে কারিম হিফজ সম্পূর্ণ করার অনন্য গৌরব অর্জন করেছে টাঙ্গাইলের ছেলে নয় বছর বয়সী রিদওয়ান বিন শরিফ।
فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين وعادا وثمود وقد تبين لكم من مساكنهم وزين لهم الشيطان أعمالهم فصدهم عن السبيل وكانوا مستبصرين।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার লোকের পাড়া গ্রামের শরীফুল ইসলামের সন্তান রিদওয়ান বিন শরিফ। সে ঢাকার মানিকনগর ওয়াসা রোডে অবস্থিত মারকাজু ফয়জুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার ছাত্র। রিদওয়ান বিন শরিফ মাত্র নয় মাসে হিফজ সমাপ্ত করেছেন, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা ফয়সাল আহমদ বলেন, এই অর্জন আল্লাহর বিশেষ অনুগ্রহ। অত অল্প সময়ে কোরআন মুখস্থ করা সাধারণ কোনো বিষয় নয়। এটি শুধু রিদওয়ান বিন শফিকের জন্যই নয়, মাদ্রাসার জন্য এটি বড় একটি গর্ব।
সে প্রথমে আমাদের এখানে ভর্তি হওয়ার পর থেকে চার মাস নাজারা করানো হয়েছে। এরপর থেকে সে তাকে হেফজ সবক দেওয়ার পরে প্রথমে সে দুই তিন পৃষ্ঠা করে সবক দিছে, এরপরে পাঁচ পৃষ্ঠা, সাত পৃষ্ঠা, সর্বোচ্চ বারো পৃষ্ঠা পর্যন্ত সবক দিয়েছে। তো আমাদের ওস্তাদরা আমরা দিনরাত মেহনত করে বাচ্চাদেরকে, সব বাচ্চাদেরকে এমনিভাবে করি যেন অল্প সময়ের ভিতরে সে হেফজ সবক শেষ করতে পারে। এভাবেই আমরা মেহনত করি প্রত্যেকটা ছাত্রের পেছনে।